আল্লাহ এবার আপনাকে ডাক দিয়ে কি বলে জানেন তোমরা যদি কৃতজ্ঞ হয়ে যাও তোমরা যদি শুকুর গুজার হয়ে যাও আমার নিয়ামতের সুক্রিয়া যদি আদায় করো এবার হয়তো প্রশ্ন করো আল্লাহ আপনার নিয়ামত কি আল্লাহ ডাক দিয়ে বলে তুমি যে দুইটা চোখ দিয়া এত কিছু দেখতেছো এ চোখের পাওয়ার এ চোখ যে আমি দিলাম এটার সুক্রিয়া কি তুমি আদায় করবা না বলে আল্লাহ এটা দিছো কি আল্লাহ বলে আমি যাকে দেই নেই তাকে জিজ্ঞাসা করো এ চোখের কত দাম এ জবানের কত দাম যাকে দাঁতের কত মূল্য তুমি তাকে জিজ্ঞাসা করো যার নাই এ কানের কত মূল্য যে কানে শোনে না তাকে জিজ্ঞাসা করো রব্বুল আমিন তুমি যদি কৃতজ্ঞতা শিকারকারী হয়ে যাও আর যদি তোমরা ইমান আনো তবে আল্লাহ বলেন আল্লাহ তোমাদেরকে শাস্তি দিয়া কি করবেন তার মানে বোঝা গেল আল্লাহ শাস্তি দিতে চান না তার এক নাম্বার কারণ হলো তোমরা যদি কৃতজ্ঞতা শিকারকারী হয়ে যাও দ্বিতীয় নাম্বার তোমাদের ভিতর যদি ইমাম থাকে আল্লাহ বলে এই দুই জিনিস যার ভিতরে থাকবে আমি আল্লাহ তাকে কেন আমি তাকে জাহান নামে দিব কেন আমি তাকে শাস্তি দিব কারণ এই দুই জিনিস তার ভিতরে পাওয়া গিয়েছে এই জন্য আমি আল্লাহ তাকে জাহান নামে দিব না তার মানে বোঝা গেল আল্লাহ মানুষকে জাহান নামে দিতে চায় না এই কথার পর যদি আপনার মন না ভরে আপনার মনে স্বস্তি আসতেছে না কারণ জাহান নাম তো রেডি কথা ঠিক কিনা দুনিয়ার মানুষ ভালো করে শোনেন জাহান আল্লাহ সবার জন্য জায়গা করেন নাই কিন্তু জান্নাত নামক যে একটা বাসস্থান আছে এই জান্নাত নামক বাসস্থানের মধ্যে আল্লাহ আদম আলাইকি সালাতাম থেকে নিয়ে শুরু করে এই দুনিয়ার জমিনে সর্বশেষ যে জন্ম জন্মগ্রহণ করবে তার জন্য এবং জিন্দের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত তাদের ভিতরে যারা থাকবে সবার জন্য আল্লাহ জান্নাতের মধ্যে প্রত্যেকের জন্য ঘর নির্মাণ করে দিয়েছে সবার জন্য জান্নাতের ঘর আছে সবার জন্য কি আছে সবার জন্য কি আছে জান্নাতে ঘর আছে কাফের হোক ইহুদি হোক নাসারা হোক খ্রিস্টান হোক বৌদ্ধ হোক সবার জন্য আছে এক কথাই তো বুঝলাম মানুষ নামে যারা জন্ম গ্রহণ করেছে সবার জন্য জান্নাতে বাড়ি আছে জিন্দেরও বাড়ি আছে কিন্তু জাহান নামে সবার জন্য নাই যার কারণে জাহান নাম কয়টা সাতটা জার কয়টা আটটা ও মুসলমান রব্বুল আলমিন ডাক দিয়ে বলে বান্দার আমি তোমাকে জান্নাতে দিতে চাই জাহান নামে দিয়ে কি করব। কোন জায়গায় বলছেন সুরেন একশো সাতচল্লিশ নম্বর এক এবার রব্বুল আলমিনকে আপনি যদি প্রশ্ন করেন আল্লাহ আমি এই পরিমাণ গোনা করেছি এই পরিমাণ আমি বাড়াবাড়ি করেছি আমি তো আশা করতে পারি না তোমার জান্নাতের জন্য এবার র পোলা আইলাম ইন সূরাজুমারের যে পান্দো নাম্বার আল্লাহ মেসেজ করে পাঠায় দিয়ে আপনার সঙ্গে সরাসরি কথা বলছেন কার সঙ্গে কথা বলেন উল্লিয়া দিন আস র ফু আল এন ফুসি ইন্ন আল্লাহ হায়া গোফিনু নু বেজমিয়া ইন্নহু হু অল জোরে বলে উন আনুল কারিমের সবচাইতে আশাব্যঞ্জন আয়াত লইতাম আর গত সপ্তাহে একটা বলেছিলাম সুরফুর পানের সবচাইতে আশা সূচক যে এই আয়াত করলে বোঝা যায় যে আমরা জান্নাতে যাব আর আল্লাহ কিভাবে বলছেন শুনবে আল্লাহ সরাসরি এই শ্রেণীর মানুষের সাথে কথা বলছেন কারা যারা বাড়াবাড়ি করে গুণাগার হয়েছে রব্বুল আলিন উল ও নী আপনি বলুন নবীকে বলতে বলা হয়েছে তো এখন তো নবী নাই বলবে কারা এই উল শব্দের ভিতর দিয়ে নবী সহকারে নবীর উম্মতের মধ্যে যারা উলামায় কেরাম আল্লাহ সবাইকে কুলের ভিতর আল্লাহ ঢোকাই নিয়েছে আল্লাহ তো জানে আমার রসুল সারা জীবন তো রসুল তখন না থাকবে তখন কে বলবে

আল্লাহ এখানে বান্দা বলছেন গোনাগারকে আল্লাহ বান্দা বলতেছেন কেন আল্লাহ গোনাগারকে বান্দা বললেন এই জন্য বলছেন আল্লাহ আদর করে মহাত্মক করে মানুষ ভালোবেসে নিজের কাছে এনে আল্লাহ তার গুনা মাফ করে দিয়ে তাকে জান্নাত দিতে চান এখানে আল্লাহ গুনাগারকে বান্দা বলছেন কেন জানে আল্লাহ প্রথম সমস্ত খারাপ দিকটাকে আলাদা করে আল্লাহ নরম ভদ্র ভালো দিকটাকে কাছে নিয়ে বান্দাটাকে আদর করে ডাক দিচ্ছে ও আমার বান্দা আমার বান্দা কারণ এইভাবে আদর করে ডাক না দিলে তো বান্দা কাছে না আপনি যদি একটা ছেলেকে ভালোবাসেন আদর করেন সে যদি কোনো অপরাধ অন্যায় করে তাকে আপনি দিয়ে তাকে তাকে কাছে আনতে আপনাকে কিছু লোভ দিতে হবে দেখাইতে হবে অনেক সময় আমরা ছোট ছোট বাচ্চাদেরকে যখন ভালো লাগে কাছে আনতে চাই কি দিই চকলেট দিই এটা চকলেট দেখায় একটা পটেটোর প্যাকেট ছিঁড়ে তার সামনে দিয়ে আসো নাও কথা ঠিক কিনা কেন তাকে আকৃষ্ট করার জন্য তাকে মায়া দিয়ে তাকে কাছে আনতে হবে রাগ দিয়ে কাছে আনা যায় না রাগ দিলে মানুষ দূরে চলে যায় আল্লাহ বলেন ইয়াদি ও আমার কি বলছে জলামু বলেন আশ্রফু ইরফ শব্দের অর্থটা কি বুঝুন একজন মানুষের জীবনে বাড়াবাড়ি শব্দ বলতে যত কাজ আছে প্রত্যেকটা কাজেই হল আশ্রয় প্রত্যেকটা কাজ উদাহরণ দিচ্ছি আপনি নিয়মিত খাবার খান পঞ্চাশ গ্রাম চাউলের খাবার কিন্তু আজকে একটু ভালো তরকারি পাওয়ার কারণে এত পরিমাণ আপনি একটু বেশি খাইছেন যেটার জন্য আপনার একটু চলতে কষ্ট হচ্ছে আপনি বারবার বলছেন আসে খাওয়াটা বেশি হয়ে গেল বেশি হয়ে গেল আপনি এখন হাঁটতে একটু কষ্ট হয় খাবার থেকে শেষ করার উঠতে কষ্ট হয় আছে না নেই এই যে নিয়মিতর বাহিরে যত কাজ আছে প্রত্যেকটা কাজ হলো আশ্রফ বুঝাইতে পারছি নিয়মতান্ত্রিকের বাহিরে যেটা আছে সেটা কি আশ্রফু এইভাবে বুঝতে হবে অর্থাৎ যত জায়গায় আপনি অতিরিক্ত কিছু করবেন অপসয় কিছু করবেন প্রত্যেকটা কাজ হলো আশ্রফ সীমা লঙ্ঘন যত জায়গায় কি পারছে আশ্রফ কাকে বলে সীমা লঙ্ঘন যত জায়গায় আছে আপনি মার্কেটে গেছেন তিন হাজার টাকা নিয়ে মার্কেট করতে এখন আপনি সেখানে যাইয়ার কি জিনিস কিনতে কিনতে এত পরিমাণ জিনিস নিয়ে গেছেন যে এখন ওখানে আপনার তিন হাজারের জায়গায় দশ হাজার টাকা বিল হয়ে গেছে তাহলে আপনি নিয়ে গেছেন তিন হাজার বাকি বিল কত আরো সাত হাজার এই সাত হাজার টাকা কোথা থেকে দিবেন লাস্টে দোকানদারকে বললেন ভাই এই সাত হাজার টাকা আমি পরে দিব এটা আপনার নিয়মের বাইরে হয়ে গেল এই যে আশরফু প্রত্যেকটা ক্ষেত্রে আপনি যতটুকু নিয়মিতভাবে পারেন এর থেকে যখন আপনি বেশি অতিরঞ্জিত অতিরিক্ত কিছু করবেন সেটার নাম কি এই জন্য রব্বুল আলামিন বলেন ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা নিজের প্রতি নিজের কষ্ট তুমি নিজেই বেড়ে নিয়ে আসছো খাবার যতটুকু খাওয়া দরকার তার থেকে তুমি বেশি খাইছো যার কারণে এই কষ্ট তোমার নিজের জন্য নিজের প্রতি তুমি জুলুম করেছো কি করেছো এরকম প্রত্যেকটা জায়গাতে আছে যতটুকু ব্যাংক ব্যালেন্স করা দরকার তার থেকে বেশি করছেন যতটুকু আপনার সন্তানকে ভালোভাবে মানুষ করা দরকার তার থেকে আপনি বেশি করতে যায় নিজেই এখন বৃদ্ধাশ্রমে ভর্তি হয়ে গেছেন অতিরিক্ত কিছু নিজে খাননি নিজে না খেয়ে বিভিন্ন মামলা মোকদ্দমা করে অন্যকে জুলুম করে অন্যকে ঘুষটুস লেনদেন করে আপনি বিশাল বড় বাড়ি মালিক হয়ে গেলেন আপনি মারা গেছেন আপনার খাটিয়ার সামনে রেখে বাড়ি ভাগ করার জন্য মারামারি আসনা নাই আল্লাহ বলেন এগুলা কিছুই দরকার ছিল না সোনার ঘর কেউ ভাগ করে নিত না নিয়মের বাহিরে যখন তুমি গেছো তোমার কপালে দুঃখ আছেই তোমার কপালে দুঃখ আছে আল্লাহ বলেন ইয়া ইবাদিয়াল্লাযিনা নিজের বিরুদ্ধে যারা বারবারই করছে আসরাফু যত জায়গায় আছে মানে নিজের প্রতি কি করা হচ্ছে নিজের বিরুদ্ধে জুলুম করা হচ্ছে নিজের প্রতি অন্যায় করা হচ্ছে নিজের প্রতি খারাপ দেখে আনা হচ্ছে ইন নাম আসরাফু আলা আনফুজিহ রবুল আলামিন ডাক দিয়ে বলেন দুনিয়ার মহে বড় এগুলা করেছ বেশি আশা এগুলা করেছো বেশি লোবে তুমি এগুলা করেছ ও বান্দা তুমি শুনে রাখো একজন মানুষের লোভটা কেমন একটু একতলা দুই তালা তালা একটা বিল্ডিং একজনকে বলা হলো তুমি এই এক তালায় ঢুকবা এখানে যা পাবা তুমি আর এদিকে ফিরে আসতে পারবা না ওই দিক দিয়ে তোমাকে উপরে উঠতে হবে ছাদে উঠে যাইবা আরেকজনকে বলা হলো তুমি তুমি উঠবা যা পাবা তুমি আর নিচে নামতে ফিরে আসতে পারবা না একই ব্যক্তিকে ধরেন আবার বলা হলো তুমি তিন তলায় উঠবা যা পাবা আর তুমি নিচে নামতে পারবা না উপরে কিন্তু সবচেয়ে বেশি যেখানে আছে কোথায় আছে এটা কিন্তু বলা নেই তখন চিন্তা করলো এরপর তুমি ঢুকে দেখে যে দশ হাজার টাকা বা পনেরো হাজার টাকার এই ঘরটা ঘরের মধ্যে আছে এখন এই দশ হাজার টাকা না নিয়ে চিন্তা করলো যে আমি উপরে গেলে মানে আরো বেশি পাবো উপরে গেলে আরো বেশি পাবো তখন সে উপরে গেল উপরে যাওয়ার পরে দেখে তিরিশ হাজার টাকা সেখানে আছে এবারে তিরিশ হাজার টাকা দেখে চিন্তা করলো যে মনে হয় আমি উপরে গেলে কি তিন তালায় উঠলে আরো বেশি কম এবার সে তিরিশ হাজার নিল না নিচের দশ হাজার পনেরো হাজার নিল না তিন তালায় উঠে দেখে কিছুই নেই তিন তালায় উঠে দেখলো এখন ওখানে যা কি আফসোস করতেছে না কেন আফসোস করতেছে আর আমি তিরিশ হাজার দেখে আরো বেশি আশায় উপরে উঠলাম উপরে দেখি আমার কিছুই নেই কিন্তু শর্ত হলো কি আর নিচে নামতে পারবেন আমাদের অবস্থাটা হয়েছে আমরা যত পাই মনে হয় যে আরো কিছু পাইতাম আরো কিছু হলে ভালো হইত এইভাবে করতে করতে হঠাৎ একদিন আজরাইল চলে আসলো আমি কিছুই খাইলাম না কিছুই পাইলাম না ভালো একটা কাপড় কিনলাম না ভালো একটা ইলিশ মাছ খাইলাম না ভালো বাজার করলাম না কিন্তু সারা জীবন প্যাসের মধ্যে টাকা রাখলাম এরপর মালাকুল মহত আসলো চলে গেলাম খালি হাতে এখন এই সম্পদগুলো আমার সন্তানরা আমার উত্তরাধিকার যারা আছে তারা ভাগ ভাট জন্য আমার লাশকে রেখেই মারামারি শুরু করে এখন আমি উপরে যায় দেখি সব শূন্য উপরে যায় দেখি কি সব শূন্য নিষেধা রাখলাম সব অন্যদের জন্য এই জন্য আল্লাহ রবুল্লাহ আলমের এই মানুষগুলোকে হতাশার দিক থেকে ফেরানোর জন্য বললেন তখন তুমি